বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে ভিডিওটি দেখছেন, অল্প পুঁজির লাভজনক ব্যবসা, সবার সেরা ব্যবসা। এই ব্যবসায় সকলেই এখন শুরু করতেছে। আপনার আপনিও মনে করেন আপনার এলাকায় অন্য কোনো ভাই শুরু করতেছে, কেন শুরু করতেছে? অল্প পুঁজির লাভজনক ব্যবসা, ভালো টাকা ইনকাম আছে এই ফলের ব্যবসায়। আমি রফিক, আমি প্রতিনিয়ত আপনাদের স্টক ব্যবসা, ব্যবসার আইডিয়া, হাট বাজার ঘুরে পাইকারি বাজার, পাইকারি বাজারের স্থান সহ নানা রকম তথ্য দিচ্ছি। জি হ্যাঁ, শ্রদ্ধাভাজন সহ ভাই বোন বন্ধুরা, অনুরোধ করছি যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সব ভিডিওগুলো দেখবেন, আর কে টু টিভির সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার ফলো করে সাপোর্ট দেবেন। আর আপনার একটি শেয়ারে অন্য কেউ দেখে ব্যবসাটি করতে পারবে। জি হ্যাঁ, শ্রদ্ধাভাজন সহ ভাই বোন বন্ধুরা, ফলের ব্যবসা অতি লাভজনক ব্যবসা। আরেকটি কথা, ব্যবসার কথা কেউ কাউকে বলে না। আমি সাক্ষাৎকার নিয়েছি, সাক্ষাৎকার দিয়েছে, তবে ভাই ব্যবসার কথা কেউ কাউকে বলে না। কারণ আসলে আমরা যারা ব্যবসার পিছনে ছুটছি, টাকা ইনকামের জন্য ঘুরতেছি, আসলে অনেক তথ্যগুলো আমি দিচ্ছি আর কে টুভির আর কে টু টিভির মাধ্যমে। তাই আপনারা আপনার এলাকা থেকে শুরু করুন। আপনার এলাকায় ফল ফলের যেটা আড়ত আছে আড়তে যান। আপনার এলাকায় যেটা চিটাগাং, আপনার ঢাকা থেকে এই ফল ফুলগুলো আসে আপনাদের এলাকায় আড়তে, সেই আড়ত থেকে কিনে আপনাদের এলাকার মোড়ে বা আস্তার ঘাট ঘাটে বা আস্তার পাশে এই ব্যবসাটি করে ভালো টাকা ইনকাম করতে পারবেন। জি হ্যাঁ, আমি আরেকটি কথা বারবার বলি, আগে দেখুন অন্যজন কিভাবে করতেছে, অন্যজন কিভাবে ইনকাম করতেছে, সেটা দেখে ভাই শিখতে হবে, তারপর ব্যবসায় নামতে হবে। যে কোনো তথ্যর জন্য বা এই পরামর্শের জন্য আমার সৈয়দপুরে বিশাল ফলের আড়ত আছে, ঢাকায় আছে, চিটাগাং থেকে এই আপেলগুলো আসে, অন্যান্য জায়গায় আপনারা খোঁজ নিলে এই ফলের আড়ত থেকে আপনারা এ টু জেড ফলগুলো নিয়ে এসে আপনার এলাকায় শুরু করুন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ফিরে দেখতে হবে না। তাই ব্যবসাটি শুরু করুন, ভালো লাগলে শেয়ার করবেন।